আচ্ছা এই এই এমসির মায়ের বাপ পড়ছে বুঝছো, এর মারে বাপ এইবার যদি খালি ইমোট না দিতে পারি ফার্মাসের গোষ্ঠী মারে আমি।
কেন রে শুয়োরের বাচ্চা, তোর কি ফেমাস দেখে কি ভয় পাস? তুই কি ভয় পাস? আলার পালা ক্যামেরা আমাদেরকে ইমোট দেবে বলে ভাই ক্যামেরা ট্যামেরা সব অফ করে দিছে। দেখো ভাই, ঠিক আছে, দেখো ভাই ওদের কথা শুনলে তোমরা বুঝতে পারবে আমাদেরকে মেরে কি সব ইমোট দিবে, ঠিক আছে ভাই। শুয়োরের বাচ্চার কথা শুনে তো আমি তো শিওরই তো ভাই। ভাই কুত্তার বেটাতে জন্ম নিয়ে সালার পালা ভাই, মামাদেরকে মা বাপ তুলে ভাই গালিগালাজ করলো ভাই। Scary Gaming দেখো ভাই, ঠিক আছে, আমাদেরকে গালিগালাজ না করলে কিন্তু আমরা কখনোই কাউকে গালিগালাজ করি না ভাই, ঠিক আছে।
বত্রিশ নাম্বার কেন কেমনে কি হইলো ভাই? প্রতি সিজনে মানে যখন র্যাঙ্ক সিজন নামায় তখন হচ্ছে আমাদের ওই যে ইয়াটা ডিভিশনগুলো এখান থেকে সবাই নামায় দেয়, ঠিক আছে।
আমাদেরকে কেন গালিগালাজ করলো ভাই, আমাদেরকে কেন গালিগালাজ করলো তার ভাই কৈফত চাই ভাই, ঠিক আছে।
তো এবারকে তো আমরা খেলতে পারি নাই, এই জন্য হয়তো আর হ্যাকারের লগে টক্কর মক্কর দেওয়ার সময় নেই।
যদি কেউ কমেন্টে ভাই ভুলভাল কমেন্ট করো ভাই, তাহলে কিন্তু হবে না ভাই। আগে ওদের কাছে ভাই এটা জানবা, ঠিক আছে ভাই, আমাদেরকে কেন গালিগালাজ করলো ভাই।
প্রতি সপ্তাহে নামায় না, প্রতি সপ্তাহে চেঞ্জ হয়। আর হ্যাঁ, তো নামাই কি নামাই তো একবারে।
আর ভাই মানে কি বলবো, মাইরে বাপ তুলে ভাই গালিগালাজ করলো ভাই, এটা কোনো কথা? তোমরাই বলো, এটা কোনো কথা?
কি কইছে শুনছ? এর আগে যে লল মারছিল না মনে আছে, গালি দিছিলাম মাইরো ইমোট।
সমস্যা নাই, গালিগালাজ করুক, ওর মাইরে বাপ আজকে ভাই আর মানে পুরো থাবাই দেবো, পুরো থাবাই দেবো, ঠিক আছে। ওর মাইরে বাপে পুরো থাবাই দেবো, এই তোমরা মনে রাখো, ঠিক আছে। ওর কান্দায় ফেলাই দেবো আজকে মারাই, ঠিক আছে। মাইরে কিন্তু আজকে ওর কান্দায় ফেলাই দেবো, ঠিক আছে। দেখো আমরা আমাদেরকে বলতে ভাই মাইরেই মোট দিও, ঠিক আছে, কোনো সমস্যা নাই, খেলা হবে দাদুরা, ওরা দুরা খেলা হবে। আর আমাদের ম্যাচে যতবার পড়ছে আমাদের ম্যাচে গাইস, ঠিক আছে, ততবার কিন্তু উগার হুগা মারা খাইছে, ততবারই কিন্তু ওরা কিন্তু হুগা মারা খাইছে ভাই।
এই পুষারের নেট নাই, পুষারের নেট নাই রে,
দেখো এবারও কিন্তু যে হুগা মারাটা খায় ভাই, পুরো কান্দে ফেলাই দেয় ভাই, পুরো কান্দে ফেলাই দেয়।
একদম সাইড কাটো যাও
সমস্যা নাই, মাইনাস খাই ওদের বাড়ি পাঠাই দেবো গাইস, ঠিক আছে, কোনো ব্যাপার না। এখানে কিন্তু ওর প্লেয়ার এটা গাইস, ঠিক আছে। আর ভিডিওটা কিন্তু একটু আকপাক হয়ে যাচ্ছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, তোমরা একটু শুনে নিও, ঠিক আছে ভাই। আর এই দেখো এখানে কিন্তু ওই যে রাজু ভাই কিন্তু ওদের প্লেয়ারটার কিন্তু মেরে দিল, ঠিক আছে। দেখো ওদের প্লেয়ারটা কিন্তু মেরে দিল, মেরে দেওয়ার পরে আমার টিমমেট কিন্তু একটা নক আছে, এটা কিন্তু উঠাতে যায় ভাই। এখনই কিন্তু স্কোয়াড কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে, এখনই কিন্তু স্কোয়াড শেষ হয়ে যাবে, ওদের শুধু জোন পোষার থাকে, ঠিক আছে। ওদের দুইটা প্লেয়ারে কিন্তু আমরা কিন্তু মাইরে দিই, ঠিক আছে। আর স্কারি অন্য প্লেয়ারের হাতে মার খায়, আর জোন পোষার প্লেয়ারের মার খায়, ঠিক আছে।
ভাই তোমরা কি দুজন বাকছো নাকি?
তারপরে ভাই রিয়াকশন গুলো দেখবা, ঠিক আছে ভাই রে ভাই।
বাহ, এই
দেখো
কোনো কথা মিয়া,
মরে গেল।
মারা মারবো মারবো।
এই যে এই যে দেখো রাজু ভাই কিন্তু ওরে মেরে দিছে।
বাইকের কি লাভ হয়েছে কি?
হ্যাঁ রাজু ভাই কিন্তু ওরে মেরে দিল, ঠিক আছে।
তোমরা আমার আমার কথা শোনো, আমার কথা শোনো ভাই, দোষ দিবা না, আমার কথা শোনো।
দেখো কান্দে ফেলাই দিয়েছ ভাই, কান্দে ফেলাই দিয়েছ।
এনতে বাক্স বাইকে আবার রাস্তার ফাঁকা মাঠে বইয়া ফাইট লিয়ে দিয়েছে।
দেখো মায়ের কে ভাই কান্দে ফেলাই দিয়েছে ভাই, ভাই কান্দে ফেলাই দিয়েছে ভাই, এটা
বালের গেম খেলো মিয়া, একজন একজন মিয়া দোষ দাও আবার।
এই তো ওটা ভাই দোষ দিতেছে। তুমি কেন রাজ দিলে গেলা? তুমি তুমি তোমার মতো সেভ করে ম্যাচটা বার করবা না যে তো ইয়া নাই, তুমি তুমি কেন রাইট দিবা? তোমার কি জ্ঞান বুদ্ধি নাই?
আহারে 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 বাইরে ভাই, আহারে কান্দিস নে রে ভাই, আর কান্দিস নে, আর কান্দিস নে ভাই, খুব খারাপ লাগছে ভাই, কান্দিস নে ভাই।
খেলা শিখতেছো তোমরা। কইলাম যে পুষার নাই, ফাইট তো ইগনোর করতেই দেখলাম না জীবনে তুমি করে, যে ফাইটটা যে ইগনোর জিনিসটাই তো দেখি না তোমার ভিতরে। খেলার গেম খেলো সারা জীবন শুধু গেমটাই খেলছো, কোনো কিছু শিখো নাই।
সমস্যা নাই, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, ভালো করে খেলা শিখে আসিস, ভালো করে খেলা শিখে আসিস, ঠিক আছে?
বাগতে কইছি একটারে দোনোটা বাগছে, দুজনে ফালায় একা একা।
Go for the arsenal!
Double kill. Triple kill.
Help me!